নমস্কার বন্ধুরা, Travel Events Bengali চ্যানেলের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলাতে বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন রকমের আচার অনুষ্ঠান এবং পুজো হয়ে থাকে। সেই পুজোরই একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি, যেখানে মা কালীকে মাঠের মাঝখানে রেখে এবং এখানে আরতি করা হচ্ছে এবং তার পাশে মুখনাচ এবং তার আশেপাশে দেখছেন কিছু এখানকার ভক্তদের মধ্যে ভরও উঠে গিয়েছে। তো এই বিরল দৃশ্য ক্যামেরাবন্দি করেছি, আপনারা দেখবেন। এই চ্যানেলে আরও প্রচুর ভিডিও আসছে এই ধরনের। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং সাথে থাকবেন। দেখতে থাকুন এই ভিডিওটি।